হ্যালো বাইকার, সম্প্রতি হিরো কারিজমা কার্নিভাল নামে তাদের একটা প্রোগ্রামে আপকামিং কিছু মডেল শো করেছে, সেটা সম্পর্কে জানাচ্ছি। তার আগে বলে নিই, আমি তো এখন বৃষ্টির মধ্যে ভিজছি। কেন বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের সাথে কথা বলছি? কারণ এখন আমি আছি বান্দরবনের লামা উপজেলার মিরিঞ্জা ডেঞ্জার হিল রিসোর্টে। সেখানে অনেকগুলো রিসোর্ট আছে ছোট ছোট, আপনারা ওই দুই পাশে পাহাড়টা দেখতে পাচ্ছেন। আপনারা শুনছেন পাহাড়ে নাকি বৃষ্টি অনেক সুন্দর, সেই সুন্দর বৃষ্টিটা উপভোগ করতে করতে আপনাদেরকে হিরো কারিজমা কার্নিভালের আপকামিং দুটো মডেল সম্পর্কে জানাবো। হিরো তাদের কারিজমা কার্নিভালে দুইটা মডেল শো করেছে, একটা হচ্ছে এক্সট্রিম এবং Xpulse 200। দুইটা বাইকই 200 সিসির বাইকগুলো তারা শো করেছে। কিন্তু হিরো যেহেতু কারিজমা 210 দিয়ে বাংলাদেশে হাই সিসিতে এন্ট্রি নিয়েছে, আমরা ধারণা করছি এই বাইক দুটোও 210 সিসিরই হবে। যাই হোক, বক বক না করে আপনারা বাইকের কিছু সিনেম্যাটিক শট দেখতে থাকেন, আর আমি দেখতে থাকি এই সিনটা। যেহেতু বাইকগুলো এখনো বাংলাদেশে লঞ্চ হয়নি, তো আমরা ইন্ডিয়াতে এর যে মডেলটা রয়েছে এবং হিরোর সাথে কথা বলে আমরা যে ইনফরমেশনগুলো পেয়েছি সেগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ইনফরমেশনগুলোর মধ্যে থাকবে এই বাইকটার আপকামিং কি কি ফিচার্স থাকবে এবং এই বাইকটার দাম কেমন হতে পারে।
Hero Xpulse 200 of রোডে চলার উপযুক্ত একটা মোটরসাইকেল। এর সামনে স্পোকযুক্ত 21 ইঞ্চির চাকা দেওয়া হতে পারে। উঁচু নিচু পথে চলার স্টেবিলিটি প্রদান করতে দেওয়া হতে পারে লং ট্রাভেল সাসপেনশন। এছাড়াও বাইকটির সঙ্গে আকর্ষণীয় ফিচার্স, অ্যাক্সেসরিজ থাকতে পারে, যেমন engine guard, crash guard, knuckle guard, LED DL যুক্ত headlight, LED tail light, digital instrument cluster, navigation system ও সিটের নিচে থাকা ইউএসবি চার্জার। এই সব কিছুই বাইকটির স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টেই মিলবে। চলার শক্তি যোগাতে 210 সিসির single cylinder oil cooled engine দেওয়া হতে পারে, যা 18 বিএইচপি ক্ষমতা এবং 17 এনএম টর্ক উৎপাদন করতে পারবে। যেহেতু ভারতে হিরো Xpulse 200 4V বাইকটির দাম 1,28,150 টাকা, আবার বাংলাদেশে হিরো এটার ইঞ্জিন বানাবে, সুতরাং আমরা ধারণা করছি এর দাম 2 লাখের ভেতরেই থাকবে।